আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, যারা টিন সার্টিফিকেট করেছেন, যাদের নামে টিন রয়েছে, যে কোনো প্রয়োজনে আপনারা করেছেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। যদি টিন থেকে থাকে অবশ্যই আপনাকে এই নভেম্বর মাসের দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের তিরিশ তারিখের আগে কিন্তু আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। এই টিনের অধীনে যারাই টিন আছে তারাই কিন্তু রিটার্ন দাখিল করতে হবে। তো রিটার্ন দাখিল করার কয়েকটা প্রসেস আছে, কিন্তু আপনাকে অবশ্যই আপনি যদি সাড়ে তিন লক্ষ টাকার আয় বেশি হয়ে থাকে বছরে, পুরুষের ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে সাড়ে তিন লক্ষ টাকার বেশি আয় হলে অবশ্যই তাকে ট্যাক্স দিতে হবে। যদি সাড়ে তিন লক্ষ টাকার নিচে হয় তাহলে জিরো রিটার্ন দাখিল করতে হবে। মহিলাদের ক্ষেত্রে হচ্ছে চার লক্ষ টাকার বেশি আয় হলে তাকে ট্যাক্স দিতে হবে, চার লক্ষ টাকার নিচে হলে জিরো রিটার্ন দাখিল করতে হবে। তো সেটা হচ্ছে সত্তর্থ শর্ত। আর সেখানে অবশ্যই কিছু নিয়ম মাফিক আপনাকে দিতে হবে। আপনাকে কোনোভাবেই আয় জিরো, ব্যয় জিরো, হ্যাঁ, আপনাকে এরকম অবশ্যই করা যাবে না। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে সেখানে বিভিন্ন সোর্স আছে, আদার সোর্স আপনি ইউজ করবেন। হ্যাঁ, আর যারা অবশ্যই ব্যবসা করেন, চাকরি করেন, তাহলে এমপ্লয়ি, বিজনেস এইগুলি ক্যাটাগরি আছে, আপনাকে অবশ্যই সেগুলি টিক চিহ্ন দিয়ে দিতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে টিন আপনাকে দাখিল করতে হবে। আপনার যদি বাৎসরিক আয় যদি আপনার এই মনোমতে আপনি তিন লক্ষ টাকার নিচে হলে, সাড়ে তিন লক্ষ টাকার নিচে হলে অবশ্যই আপনাকে এটা দেখাতে হবে। আপনার আয় ব্যয় দেখানোর পরে আপনি জিরো রিটার্ন দাখিল করবেন। যদি এর বেশি হয় তাহলে একটা নির্দিষ্ট পরিমাণের এই অটোমেটিক জেনারেট করবে আপনার যে ট্যাক্সটা, সেই ট্যাক্সটা আপনি এই অনলাইনে দাখিল করবেন। সেটা ই রিটার্নের যে একটি সফটওয়্যার আছে ই রিটার্ন, এখানে গিয়ে আপনি এটা করতে হবে। এবং যারা বাইরে আছেন তারা কিভাবে করবেন? বাইরে আসেন তারা অবশ্য দেশের মধ্যে যদি আপনার কোনো সিম থাকে আপনার নামে রেজিস্টার করতো, আপনার নামে যদি রেজিস্টার রেজিস্টারকৃত কোনো সিম থেকে থাকে তাহলে সেই সিমের মাধ্যমে আপনি কিন্তু এটা এই রিটার্ন দাখিল করতে পারবেন। অবশ্যই প্রত্যেকের আইডি কার্ডের অন্য আইডি কার্ড দিয়ে রেজিস্টারকৃত সিমকে সিম তুলতে হবে এবং এই সিম দিয়ে আপনাকে এই আবেদন অ্যাকাউন্টটা করে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। তো রিটার্ন দাখিল করার কিছু সুনির্দিষ্ট একটা পন্থা আছে, অবশ্যই আপনাকে সেই অবলম্বন করতে হবে। সেখানে কিছু ক্যাটাগরি আছে, আপনি কত টাকা আপনি আয় করেন, কত টাকা ব্যয় করেন, আপনার রেসিডেন্স ভাড়া, আপনার আদার্স খরচ এবং সব কিছু মিলে কিন্তু আপনি এখানে একটা একটা সুনির্দিষ্ট তথ্য আপনি উপস্থাপন করবেন, জানিয়ে দিবেন তাদেরকে যে আপনার এই আয় ব্যয় আছে। না হলে কিন্তু আপনার জরিমানা হতে পারে। যারা রিটার্ন দাখিল করবেন না তাদেরও কিন্তু সমস্যা হতে পারে। যদি আপনারা রিটার্ন দাখিল না করে থাকেন তাহলে কিন্তু আপনাদের নামে যে অলরেডি কিন্তু অনেকের বাসায় আসছে, একটা নোটিশ আসবে আপনার যে ট্যাক্স, যে জোন থেকে ট্যাক্স, আপনার যে ট্যাক্স এরিয়া, সেখান থেকে কিন্তু একটি অটোমেটিক আপনাকে একটি নোটিশ করবে, একটি চিঠি পাঠাবে আপনার বাসাতে টিন অধীনে আপনি যদি রিটার্ন ফাঁকি দিয়ে থাকেন। আর যদি এটা তদন্ত করে বের করা হয় যে আপনি এই আপনার নামে কিন্তু একটা ইয়াও হতে পারে যে আপনি পনেরো হাজার বিশ হাজার টাকা একটা জরিমানা হতে পারে, পাঁচ বছরের জেল হতে পারে নির্দিষ্ট, যদি আপনি ভুল তথ্যপত্র দিয়ে থাকেন। আর যদি না দিয়ে থাকেন তাহলে কিন্তু এই সমস্যাগুলি আপনি করবেন। তো অবশ্যই আপনাকে মাস্ট রিটার্ন দাখিল করতে হবে নভেম্বরের তিরিশ তারিখের আগে, দু হাজার পঁচিশ সালের নভেম্বরের তিরিশ তারিখের আগেই কিন্তু আপনাকে এই পঁচিশ ছাব্বিশে রিটার্ন দাখিল করতে হবে মাস্ট। যারা করেন নাই তারা অবশ্যই করবেন। যদি আপনার এই বাইরে থাকেন আপনার নামে সিম নেই, তাহলে আপনি কারো মাধ্যমে অবশ্যই আপনি কারো মাধ্যমে উকিলের মাধ্যমে বা যেখানে আপনার যে নির্দিষ্ট ম্যানুয়ালি ফর্ম আছে ফর্ম পূরণ করে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। তো এই হচ্ছে এই গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা অবশ্যই এগুলি এটা করবেন, না হলে কিন্তু এটা সমস্যা হবে। আপনারা খোঁজখবর নিয়ে দেখতে পারেন যে রিটার্ন যাদের আছে তারা যদি রিটার্ন দাখিল না করেন তাহলে কিন্তু আপনাদের নামে একটি সরকার কর্তৃক যে একটা এই কর ফাঁকি বা বিভিন্ন ধরনের একটি মামলা আপনার হয়ে যাবে এবং জরিমানা হতে পারে, পাঁচ বছরের জেলও হতে পারে। তাও আপনাদেরকে এটা আমি বারবার বলে রাখছি যে অবশ্যই আপনারা রিটার্ন দাখিল করবেন এই পঁচিশ নভেম্বরের তিরিশ তারিখের আগে অবশ্যই মাস্ট। আপনাকে যদি আপনার নামে কোনো একটা রিটার্ন টিন থেকে থাকে তাহলে ওই টিনের অধীনে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, যদি কোনো বেকার হয়ে থাকেন তাহলে সেখানে দাখিল করতে হবে অবশ্যই আদার সোর্স দিয়ে স্টুডেন্টের ক্ষেত্রে সেখানে আপনি দাখিল করবেন। তো বিভিন্ন সিস্টেম আছে, আপনার অবশ্যই যারা অভিজ্ঞ আছে তারা তাদের সাথে পরামর্শ করবেন কীভাবে দাখিল করতে হয়, তো সঠিকভাবে আপনার টিন দাখিল করে ফেলবেন। তো টিন বাতিল করারও একটা বিষয় আছে, বাতিল করাটা আমি আপনাদেরকে পরবর্তী নেক্সট একটি ভিডিওতে দেখিয়ে দিব। যারা টিন বাতিল করতে চান কী কারণে কী কারণে বাতিল করতে পারবেন, যে যে কারণগুলি আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে বাতিল করবেন, সেই ফর্মটা আমি দিয়ে দিব, একটা সিস্টেম আছে। তো আমি সেই তথ্যটা আপনাকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো কীভাবে টিন বাতিল করা যায়। তো আজকে এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।